আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছিল এই ডক্টর ইউনূস সরকার। কিন্তু এক বছর পেরিয়ে যাওয়ার পর বিশ্বের অনেকগুলো মোরাল দেশ ডক্টর ইউনূসকে প্রেশার দেওয়া শুরু করে দিয়েছে আওয়ামী লীগের যাতে কার্যক্রম আর ব্যান করে রাখা না হয়। এবং বিএনপিরও কিন্তু কথার টিউন চেঞ্জ হয়ে গিয়েছে যে বাংলাদেশে যদি সকল দলের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয় আমরা নির্বাচন করব কার সাথে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে ইন্ডিয়া, রাশিয়া এবং চীন। এই তিনটা দেশই এই সরকারকে প্রেশার ক্রিয়েট করছে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের কার্যক্রমকে নিষিদ্ধ করে যাতে আর না রাখা হয়। তাই অনেক সোর্স থেকে শোনা যাচ্ছে ডক্টর ইউনূস নির্বাচনের আগে হয়তো আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছিল সেটা উঠিয়ে নিতে পারে। আর যদি উঠিয়েও না নেয়, আওয়ামী লীগ আওয়ামী লীগের কার্যক্রম সারা বাংলাদেশে অলরেডি পরিচালনা করছে, জাস্ট নামে মাত্র কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগ সারা বাংলাদেশে কার্যক্রম চালাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় কার্যক্রম চালাচ্ছে, সকল জায়গায় আওয়ামী লীগ অ্যাক্টিভ। সাত আট কোটি মানুষ যে দলের সমর্থন করে সেই দলের কার্যক্রম আবার নিষিদ্ধ হয় কি করে? এই সাত আটজন উপদেষ্টার মতামতের ভিত্তিতে, কয়েকটা চুনিপুটি দলের মতামতের ভিত্তিতে, এগুলো হাস্যরস ছাড়া আর কিছুই না, হাস্যকর ব্যাপার। এটাই হচ্ছে রিয়েলিটি। তাই এই সরকারের রিয়েলিটি মেনে নিতে হবে, নির্বাচনের আগেই আওয়ামী লীগের কার্যক্রম তুলে নিতে হবে। বহির্বিশ্ব থেকে অনেক আগে থেকে প্রেশার ক্রিয়েট করা হয়েছিল এই ব্যাপারগুলো নিয়ে, এখন আরো বেশি প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। কারণ বাংলাদেশে যদি গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আনতে হয়, গণতন্ত্রের কথা বলতে হয়, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে হবে, আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেটা তুলে নিতে হবে। কারণ আওয়ামী লীগ অঘোষিতভাবে প্রোগ্রাম করছে, অঘোষিতভাবে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করছে, মিডিয়া আওয়ামী লীগের দখলে, প্রত্যেকটা সেক্টরে এখন আওয়ামী লীগ নিয়ন্ত্রণ করছে। তাহলে আওয়ামী লীগের কার্যক্রম চলছে না কোথায়? বহির্বিশ্ব থেকেও প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। তাই ডক্টর ইউনূস যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম তুলে নিতে পারে, আর কোনো উপায় নেই। কারণ গণতান্ত্রিক দেশের গণতন্ত্রের কথা বলতে হলে এত বড় দলকে কার্যক্রম নিষিদ্ধ করে বেশি দিন রাখা যায় না। বহির্বিশ্বের অনেক মোরাল দেশও সেটা মেনে নিবে না, বাংলাদেশের সাধারণ জনগণও সেটা মেনে নিচ্ছে না এবং মেনে নিবে না। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন আগেও সাধারণ জনগণ মেনে নিয়ে নি, এখনো মেনে নিচ্ছে না এবং মেনে নিবে না। এটাই বাস্তবতা এবং ডক্টর সরকারও উপলব্ধি করতে পারছে, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলও বুঝতে পারছে। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়া যদি ফিরিয়ে আনতে হয়, গণতন্ত্রের যদি কথা বলতে হয়, তাহলে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। জনগণই নির্ধারণ করবে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে আওয়ামী লীগকে ভোট দিবে নাকি দিবে না। জনগণ যদি আওয়ামী লীগকে ফেসিস্ট দল মনে করে, আওয়ামী লীগকে ভোট না দিয়ে আওয়ামী লীগকে চিরতরে বাংলাদেশ থেকে মুছে ফেলবে জনগণ। কারণ এটা গণতান্ত্রিক দেশ, এটা জনগণের অধিকার। একটা এমপির, একটা প্রধানমন্ত্রী একটা ভোট, একটা রিক্সাওয়ালারও একটা ভোট। তাই একটা রিক্সাওয়ালার যে গণতান্ত্রিক দেশের মধ্যে মূল্যায়ন করতে হবে, প্রধানমন্ত্রীরও সেম মূল্যায়ন ভোটের ক্ষেত্রে। তাই জনগণই ডিসাইড করবে আওয়ামী লীগ ফেসিস্ট নাকি স্বৈরাচার নাকি গণহত্যাকারী। আপনারা ডিসাইড করা কেউ না। বহির্বিশ্ব সেম কথা বলছে, বাংলাদেশের জনগণও সেম কথা বলছে, এবং যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছে, সাংবাদিকরা আছে, তারাও সেম কথা বলছে। তাই আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে পাওয়া এবং আওয়ামী লীগের কার্যক্রম আবার নিষিদ্ধ থেকে তুলে নেওয়া সময়ের ব্যাপার, কারণ বাধ্য হয়ে তুলতে হবে। কারণ আওয়ামী লীগ অঘোষিতভাবে বাংলাদেশের সকল কার্যক্রম চালাচ্ছে। এই আওয়ামী লীগকে দমানোর ক্ষমতায় ডক্টর ইউনূস সরকারও নাই এবং আগামীতে যে সরকার আসবেও তারও থাকবে না। এটাই বাস্তবতা। হয়তো কিছু সময়ের জন্য দমিয়ে রাখতে পারবে, কোণঠাসা করে রাখতে পারবে, কিন্তু সেটা আওয়ামী লীগের জন্য আরো ভালো কিছু বয়ে আনবে। যারা সরকারে থাকবে তাদের জন্য হিতে বিপরীত হয়ে যাবে। যত বেশি কোণঠাসা করে রাখা হবে, যত বেশি চাপে রাখা হবে, তত বেশি আওয়ামী লীগ সংগঠিত হবে, তত বেশি আওয়ামী লীগ শক্তি সঞ্চয় করে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। আর তখন সে আওয়ামী লীগকে কেউ ঠেকানোর ক্ষমতা রাখবে না। এটাই বাস্তবতা। তাই আর কিছুদিন দেখেন, আর কিছুদিন অপেক্ষা করেন।